আগস্ট গণ অভ্যুত্থানের পরে নারীদের একটা বিশাল অবদানের পরে, একটা বিশাল সাহসী রোল প্লে করার পরে আমরা আজকে স্বাধীন bangladesh এ শ্বাস নিতে পারছি। আমরা ভেবেছিলাম এবারে নারী দিবসটা হবে সেলিব্রেশনের, কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমারই বোন, ছোট বোন আসিয়া মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। সে জায়গায় দাঁড়িয়ে আমরা মনে করি আজকে নারী দিবস bangladesh এর জন্য সবচেয়ে কলঙ্কিত একটা অধ্যায়, কারণ এই bangladesh প্রমাণ করে দিয়েছে, এই রাষ্ট্র প্রমাণ করে দিয়েছে তারা নারীকে মানুষ হিসেবে নিরাপত্তাটাও দিতে পারে না। সুতরাং আমরা মনে করি নারীর সর্বপ্রথম নারীকে মানুষ হিসেবে নিরাপত্তাটা দিতে হবে, তাকে যে ঘরের ভিতরেই ধর্ষণ করে মেরে ফেলা হবে না, এইটুকু নিরাপত্তা হচ্ছে নারীকে দিতে হবে। না, পোশাক তো কখনোই ধর্ষণের কারণ হতে পারে না, কারণ আমরা দেখেছি শিশু থেকে শুরু করে ৭৬ থেকে ৮০ বছরের বৃদ্ধাদেরকেও হচ্ছে ধর্ষণ করা হয়। আমরা দেখেছি হিজাবি তনুকেও যেমন ধর্ষণ করা হয়েছে, আমরা দেখেছি একজন লিবারেল পোশাকধারী মেয়েকেও হচ্ছে ধর্ষণ করা হয়। মূলত বিষয়টা হচ্ছে যেখানে নারীকে একটা অবজেক্ট হিসেবে দেখা হচ্ছে, একটা ভোগের বস্তু হিসেবে দেখা হচ্ছে, এটা তো ম্যাটার করে না সে কী পরে আছে, তাকে দেখাই তো হয় ভোগের বস্তু হিসেবে। সেক্ষেত্রে তাকে ধর্ষণ করবে, তার উপর ক্ষমতা চর্চা করবে, এটাই হচ্ছে এই ধরনের ধর্ষকামী বা নিপীড়কের মন মানসিকতা। আমি মনে করি নারীরা কখনোই সেফ জোনে ছিল না, এই রাষ্ট্র কখনোই আসলে নারীদেরকে সেফ জোন দিতে পারেনি। কিন্তু আমরা আমাদের জায়গা থেকে যেটা দাবি করব যে আমরা হচ্ছে যেই জুলাই গণ অভ্যুত্থান এই নারীদের কারণে সফল হয়েছে, সেই নারীদের নিরাপত্তা নিশ্চিত করা দায়িত্ব এখন অনেক বেশি বর্তায় এই ইন্টারিম গভর্নমেন্টের উপর, এবং আমরা তাদেরকে সেই দাবি জানাবো যেন তারা ধর্ষকের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড করার মাধ্যমে সারা দেশে এই দৃষ্টান্তটা স্থাপন করে যে এই ধরনের ধর্ষণ বা নিপীড়নের ঘটনা ঘটলে কাউকে এক চুলো ছাড় দেওয়া হবে না। আমরা মনে করি bangladesh এ সবসময় সরকার এবং রাষ্ট্র নারীদেরকে নিরাপত্তা দিতে ব্যর্থ ছিল এবং বর্তমানেও ব্যর্থ আছে। আমরা চাই আর যথাযথ যে আইনটা আছে সেটা প্রয়োগের মাধ্যমে এই নারীদের হচ্ছে প্রতি যে সহিংসতা, নারীদের প্রতি যে অত্যাচার এবং নিপীড়ন করা হয় সেটিকে দূর করার একমাত্র উপায় হচ্ছে এই আইনটার প্রয়োগ করা। আমরা দেখেছি এই আইনটা শেখ হাসিনার আমলেও ছিল, কিন্তু সেটা প্রয়োগ করা হয় নাই। আমরা দেখছি যে তনু হত্যার বিচার হয় নাই, আমরা দেখছি যে বসুন্ধরার যে মালিক তারও বিচার করা হয় নাই, তাকেও ছেড়ে দেওয়া হয়েছে। অর্থাৎ এই যে ধর্ষককে ছেড়ে দেওয়া, এই যে ক্ষমতা কাঠামোর সাথে যুক্ত পুরুষকে যে কখনো বিচারের আওতায় আনা হয় না, এই বিচারহীনতা সংস্কৃতি bangladesh শেখ হাসিনার আমলেও ছিল, এখনও আছে। আমরা চাই এটা থেকে উত্তরণের একমাত্র উপায় হচ্ছে ধর্ষকের সর্বোচ্চ শাস্তির মৃত্যুদণ্ড নিশ্চিত করা।
ধন্যবাদ। একজন নারী হিসেবে নয়, আমি যদি কথাটাকে বলি, একজন সমাজের বা এই রাষ্ট্রের একজন নাগরিক হিসেবে আমরা চাই নারীদের সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত হোক এই রাষ্ট্রে, এবং নারীরা যাতে সর্বক্ষেত্রে সমানভাবে নিরাপত্তার সহিত বিচরণ করতে পারে, নারীরা যাতে কোথাও গেলে রাত ৮টা বাজার পরে যাতে অনিরাপদ বোধ না করে, রাস্তা থেকে চলতে যাতে তাদের ভীত হতে না হয়, এইটাই জোর দাবি জানাই। এবং রাষ্ট্রের কাছে যদি বলতে চাই যে এই রাষ্ট্র, এই বর্তমান পরিস্থিতি আমরা যেটা দেখছি, নারীদের নিরাপত্তা নিশ্চিতের প্রশ্নে এই রাষ্ট্র আসলে তাদের ব্যর্থতার পরিচয় দিয়ে দিচ্ছে।
সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি বৈশাখী টেলিভিশনের অনুসন্ধানমূলক অনুষ্ঠান ক্রাইম অ্যান্ড ফলো আপে। আপনাদের সাথে আছি আমি জুবায়ের।
তো সেই ক্ষেত্রে আমাদের জোর দাবি যে রাষ্ট্র ব্যবস্থা এবং স্বরাষ্ট্র উপদেষ্টা থেকে শুরু করে বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে নিরাপত্তা জড়িত দায়িত্বে যারা আছেন তারা যাতে নারী নিরাপত্তার বিষয়টি খুব গুরুত্বের সহিত দেখেন এবং নারীদের সর্বোচ্চ নিরাপত্তা যাতে তারা নিশ্চিত করেন, যাতে করে নারীরা নিরাপদ বোধ করলেই আসলে আমার ধারণা মতে নারীরা যদি নিরাপদ বোধ করে তাহলে আসলে তারা বিভিন্ন জায়গাগুলোতে বিভিন্ন কর্মক্ষেত্রে বলি, রাজনৈতিক অঙ্গন বলি, সেক্ষেত্রে তাদের অংশগ্রহণ বাড়বে এবং তারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করতে আসবে, এগিয়ে আসবে।
মেগা সিটি ঢাকা, প্রতিনিয়ত বাড়ছে শহরে মানুষের চাপ। শহরের অন্যতম লাইফলাইন নদী ও খাল যা দূষণ আর দখলে হারাতে বসেছে তার ঐতিহ্য। গত 32 বছরে ঢাকার মানচিত্র থেকে হারিয়ে গেছে প্রায় 40টি খাল। সরকার আসে, সরকার যায়, কিন্তু খাল উদ্ধারের নামে চলে তামাশা। কিছু দৃশ্যমান পদক্ষেপ দেখা গেলেও তা যৎসামান্য। কেউ কেউ এগিয়ে এসে এসব উদ্যোগ নিলেও তা আটকে যায় ক্ষমতাবানদের অযাচিত দাপটে।